ওইখানটা দাও না।
দিচ্ছি তো আমি।
হ্যাঁ এই কাজ ধরে
এই নে এই নে, দাও আমি দিয়ে আসি।
না না না, চড় মারবে।
যাও গিয়ে দিয়ে আসো, ওখানে গিয়ে দিয়ে আসো না।
ধর
খা, সব শেষ করে তারপর বাড়ি যাবি এখান থেকে, বলে দিলাম।
যাবেই না, খাদ দিয়েছে না, এখন যাবে না, না তাড়ালে যাবে না,
এখানে বসবো, তাড়া করবি না তো?
উঠতে পারো না বলে পরে।
খা।
লাইফ করছো
হুম, দেখো আমরা কলা দিয়েছি, ও কলা খাচ্ছে।
দিয়েছে কে? দিয়েছি আমি। আমার নামটা করো।
ওই দিয়েছে।
প্রিয়াঙ্কা সেন।
এই যাবে না, এনে।
ওরে বাবা রে, পাড়া আগে
এই যাস না, যাস না, ওগুলো খা, কলাগুলো শেষ কর।
যেন ওগুলো ওরই ছেলে।
বদমাস।
এ কলা খায় মেরা নাম ইগো আতেলা খাইগা খেলা
আমাদের এখানকার লোক না কোনোদিন দেখিনি কিছু জানো।
এখানে তো সবসময় আসে, তাও ওরকম করে এ তো খাবে। ও না, ও কি খাচ্ছে? কামরাঙার
ঠকছে
কই আমার কাছে দাও, আমি দিচ্ছি।
খোসা।
কই
ও এখন কামরাঙার খোসা খাবে।
কামড়া খা।
হ্যালো,
হ্যালো, এদিকে এদিকে ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এ এদিকে ডাকছে
আমার না মনে হয় জ্বর আসছে জানো।
ও শুধু ওদের
এটা দাঁত
বাবু
কাণ্ড দেখছে, ওরা কি করছে।
যখন দাঁত খিস হবে তখন বুঝতে পারবে।
বাবু বাবু, ও মা,
কি হলো?
কিরা তাড়া করলো, কিরা তাড়া করলো না, এদিকে চলে গেছে। এ কই, এ কোন দিকে গেল?
তুমি বন্ধ।
ওই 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 ওই
যা চলে গেল। আয় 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 আয়, ডাকো, ওই কলা দিয়ে ডাকো, কলা দিয়ে ডাকো, চলে আসবে।
কলা দিয়ে বাল বাজবে না।
আয় আয়, কলা দিয়ে ডাকো, আয় আয় আয়,
ওই যে কাকি রান্নাঘরের উপরে বসে রয়েছে।
ডাকো,
ও কাকি, কিছু খেতে দাও।
আয় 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 আয়, কলা দেখাও, চলে আসবে। আয় আয়
কলা খা।
আয় আয় আয়। ওই নেমে চলে গেল রে।
যা যা, আমার কাকির কাছে যা।
ওর আমার পিসির, ওই আমার পিসির কাণ্ড দেখো কোথায় গেল। এই বাচ্চাগুলোর জ্বালায় এ কিন্তু অনেকক্ষণ বসে থাকতো এখানে, জানো তো।
ওরা যা গান মারামারি করছে তাহলে থাকে।
হম, এবার কলাগুলো তুলে তুলে তুমি খেয়ে নাও।
আমি আর খাবো না। এই এই ওইটাই তো বলছে, এই
এবার এই হনুমানটা খাবে, খেয়ে নাও। এরা এমন করছে, হনুমান ওদেরকে ভয় পাচ্ছে।
এই এ তাড়া করেছে,
হ্যাঁ,
কে ওটা? আমার দাদা করেছে বলো।
তোমার দাদা তাড়া করেছে,
ও আর সহ্য করতে পারছি না।
ছেলে পিলেরা চেঁচাচ্ছে না তাই।
হনুমান ওদেরকে ভয় পাচ্ছে, পেয়ে দৌড়াচ্ছে, ওরা যা করছে।
আর যখন ওই যখন কামড়ে নেয় তখন দোষগুলো ওর হয়, ওকে ধরে মারে।
হুম,
আর এই যে এত বড় হয়ে গেছে দেখো, ওর কোনো মানে বুদ্ধি নেই দেখো।
তোমার ছেলে মেয়ে
এ এখন আমাদের থেকে বড়, আমার থেকে অনেক বড় জানিস।
যাবি বল, যাবি বল।
কে?
ওই যে ওই বাড়ি ওই মেয়েটা।
আধা ঘন্টা।
কোন দিকে গেল ও? তেইরে গু বের করে দিবেন গো।
হুম, কলাগুলো খাচ্ছিল, তুমি তাড়িয়ে দিলে। ধর একটু লাইটটা করো। কি সুন্দর কলার খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেয়েছে, হ্যাঁ? ভালো করে খেতে পারেনি, এরা সব তাড়া করেছে বলে।
কি বলছে রে ও?
বাস তোদের বেশি করে দেখবে তোরা হুম।
সর কুকুর।
এই গাছপালাগুলো না থাকলে দেখা।
দেখো এই সাইডে পুরো বাগান দেখো।
দেখো সব বাগান।
বাগানই তো।
হ্যালো গাইস, এটা আমাদের রাস্তা।
আমি তো নিতে চাইনি, জোর করে দিল। তাই আমি নিচে যাচ্ছি, ভালো লাগছে না, সরো।
চলো।
ছাতা যাবে।